আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটি ইঁদুরের সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা সাক্ষাৎকারটি মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। আমি 10টা প্রশ্ন করেছি, ইঁদুরের 10টা উত্তর আপনারা শুনবেন, কেমন লাগলো জানাবেন। প্রথম প্রশ্ন, তোমার নাম কি? উত্তর, আমার নাম বাংলাতে ইঁদুর, ইংরেজিতে র্যাট। দ্বিতীয় প্রশ্ন, তোমার বাবার নাম কি, মায়ের নাম কি? উত্তর, সবাই ইঁদুর বলে ডাকে, আলাদা কারো কোনো নাম নাই। তৃতীয় প্রশ্ন, তোমার স্থায়ী ঠিকানা কোথায়, মানে বাড়ি কোথায় তোমার? উত্তর, আমাদের কারো নিজস্ব কোনো বাড়ি নেই। কেউ গোপনে গোপনে বাড়িঘর তৈরি করলেও অনিরাপদ। মাটির নিচে গর্ত করলে সাপ ঢুকে আমাদের খাওয়ার জন্য। গাছে বাসা বাঁধলে চিল, কাক ওরা খেতে আসে। এজন্য আমরা স্থায়ী কোনো বাড়িঘর করার চিন্তা থাকে না। আমাদের জীবন যাযাবরের মতো। চতুর্থ প্রশ্ন, তোমার বর্তমান ঠিকানা কোথায়? উত্তর, গত এক মাস থেকে আপনার ঘরকে বর্তমান ঠিকানা হিসাবে চালিয়ে যাচ্ছি। আপাতত আপনার যত্নে রাখা নরম কম্বলের ভেতর জায়গা চয়েস করেছিলাম আমরা স্বামী স্ত্রী দুজন। এখন তো আপনি দেখে ফেলে বের করে দিলেন। এই মুহূর্তে তো আর বর্তমান ঠিকানা বলে কিছুই রইল না। পঞ্চম প্রশ্ন, আমার ঘরে থেকে আমার কম্বল কাপড় কাড়তেছ, তোমার কি লজ্জা করলো না? একেই বলে আমার বিড়াল আমাকে বলে ম্যাও, এটি কেমন করলে? উত্তর, প্লিজ যত প্রশ্ন করবেন আমাকে করেন, যত শাস্তি দেবেন আমাকে দেন, কিন্তু কথার ফাঁকে বিড়ালকে আনবেন না। বিড়াল আসলে কিন্তু আমি সব উত্তর সঠিক দিতে পারবো না। ষষ্ঠ প্রশ্ন, বছরের কোন সময় আমাদের ঘরকে নিরাপদ মনে করো? উত্তর, যখন আপনারা ঈদের ছুটিতে ঘরের সব আলো বন্ধ করে বাড়িতে চলে যান, তখন আমরা নিরাপদ মনে করি। তখন আপনার ঘরে বন্ধুবান্ধব নিয়ে এসে পিকনিক করি। সপ্তম প্রশ্ন, এই ঘরে বাচ্চা জন্ম দিলায় কি মনে করে? উত্তর, মনে কিছু নিবেন না, ধরা যখন পড়েই গেছি সব বলতে হচ্ছে। আমরা মনে করছিলাম আপনারা সবাই এই ঈদে বাড়ি যাবেন, কয়েকদিন থাকবেন, ঘোরাঘুরি করবেন। এই সময়ে ঝুঁকি নিয়ে বাচ্চা জন্ম দিয়েছি। আপনি আমার কপালটা খারাপ করে দিলেন।
আসলে আমার দুর্ভাগ্য, আপনিও ছুটি পেলেন না, আর আমার সময় হয়ে গেল, তাই বাচ্চার আগমন হয়ে গেল। আপনার।